আবারও একবার দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত হবে বলে জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাতের ব্যাপার তো থাকবেই, সেখানে অতি ভারী বৃষ্টিপাতের কমলা সতর্কতা জারি হয়েছে। আজও বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গের ওপরের দিকের পাঁচ থেকে ছটি জেলাতে। ঘূর্ণাবর্ত কাজ করছে আসামের পশ্চিম ভাগে, এর পাশাপাশি দক্ষিণ বিহার এবং ঝাড়খণ্ডের কাছে রয়েছে আরও একটি ঘূর্ণাবর্ত। মৌসুমী অক্ষরেখা দক্ষিণবঙ্গের উপরে বিস্তৃত রয়েছে। তবে রবিবার এবং সোমবার দক্ষিণবঙ্গের তুলনামূলক বৃষ্টিপাত কম থাকলেও তারপরে আবারও বৃষ্টিপাত বাড়বে। এই পরিস্থিতির মধ্যে আবার নিম্নচাপের সম্ভাবনা কথা জানিয়েছে ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে তৈরি হবে নিম্নচাপ ক্ষেত্র তেরোই আগস্টের দিকে, যার ফলেই ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে ঢুকবে। এই নিম্নচাপটির ফলে জলীয় বাষ্প আবারও প্রবেশ হবে, তবে তার আগে পর্যন্ত দক্ষিণবঙ্গের রোদের দেখা ভালোই মিলতে চলেছে। ইতিমধ্যেই সেই ব্যাপার লক্ষ্য করা গেছে, যদিও কেউ কেউ বিক্ষিপ্ত বৃষ্টিপাত পেয়েছেন বা পাচ্ছেন। কমেন্ট করে জানাবেন যারা যারা বৃষ্টিপাত পেয়েছেন। একটু হাওয়া দমকা থাকবে, তার মাঝেই মাঝে মাঝে বৃষ্টিপাত কোথাও কোথাও নামতে পারে, কিন্তু বেশিরভাগ এলাকাতে বৃষ্টিপাত আপাতত দু তিন দিন নাই, মানে মোটামুটি রবি সোমবার পর্যন্ত সেই সম্ভাবনা অনেকটা কম। মঙ্গলবার থেকে ধীরে ধীরে আবারও দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিবেশটা তৈরি হবে। চলুন আমরা দেখে নিই কী কী হতে চলেছে। আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন এবং আপনার এলাকায় আজ কোনো বৃষ্টিপাত হয়েছিল নাকি পুরোপুরি শুকনো ছিল, অস্বস্তিকর গরমটা বেশি আছে না কম আছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং উত্তরবঙ্গে বৃষ্টিপাত যেহেতু চলছে, তাই উত্তরবঙ্গ আসাম থেকে যারা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন আপনার এলাকায় বৃষ্টিপাত হয়েছিল কিনা। আমরা এখানে ফেরত আসছি, দেখতে থাকুন আবহাওয়া দপ্তরের আপডেটটা কি বলছে। আমরা ভারতীয় মৌসম ভবনের প্রকাশ করা নয় আগস্ট শনিবার সন্ধেবেলার ফ্রেশ আপডেট আপনাদের সামনে নিয়ে এসেছি। তাতে কি বলা আছে সংক্ষিপ্তভাবে একটু আপনাদের বলে দিই। উত্তর পূর্ব ভারতে এবং আমাদের পূর্ব ভারত মধ্য ভারতে কি অবস্থা, এখানে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে উত্তর পূর্ব ভারতে আগামী পনেরো তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেখানে হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত চলতে পারে, যেগুলি সম্ভাবনা রয়েছে নয় দশ তেরো অরুণাচল প্রদেশে। আসাম মেঘালয়ে ন তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে এই সম্ভাবনা ভালোই রয়েছে। নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই জোনটাতে দু একদিন বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত আসতে পারে, যেটা রবিবার এর পাশাপাশি বারো থেকে পনেরো তারিখের মধ্যেও আসতে পারে আগস্ট মাসের। অতি ভারী বৃষ্টিপাত শুধুমাত্র অরুণাচল প্রদেশে দেখা যাবে এগারো এবং বারো তারিখে। এই সময়কালেই উত্তরবঙ্গে ভারী অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে, এমনই কিন্তু সম্ভাবনা কিছুটা থাকবে। আমরা দেখে নিচ্ছি এখানে আমাদের পূর্ব ভারত মধ্য ভারতে কি বলা রয়েছে।
বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত পশ্চিম মধ্যপ্রদেশ, পূর্ব মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড়ের দিকে থাকবে। এর পাশাপাশি আমাদের উত্তরবঙ্গ এবং সিকিমে দশ তারিখের পর তেরো থেকে পনেরো তারিখ এই সময়কালে ভারী বৃষ্টিপাত আসবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে তেরো এবং চোদ্দোই আগস্ট ভারী বৃষ্টিপাত আসতে পারে, অর্থাৎ স্বাধীনতা দিবসের আগের দুটো দিনে ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে দেখা যেতে পারে। মানে বৃষ্টিপাতটা দক্ষিণবঙ্গে আসবে আর তার মধ্যে কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টিপাত ভারী আকারে হতে পারে। বিহারের দিকে ন তারিখ থেকে তেরোর মধ্যে কিছু ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। ঝাড়খণ্ডের তেরো তারিখে দেখা যেতে পারে, অর্থাৎ তেরো তারিখে তার মানে বৃষ্টিপাত যাবে পশ্চিমবঙ্গ হয়ে ঝাড়খণ্ডের দিকে, তার মানে এবং চোদ্দো তারিখে যেহেতু নিম্নচাপ হবে সেখানে উড়িষ্যার দিকে চোদ্দো এবং পনেরো তারিখে ভারী বৃষ্টিপাত হতে পারে। অতি ভারী বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গ এবং সিকিমে এগারো থেকে বারো তারিখের মধ্যে। সোমবার মঙ্গলবারে কিন্তু দেখা যাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। উড়িষ্যার দিকে বারো এবং তেরো তারিখে কিছু অংশে অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। এর পাশাপাশি আগামী পাঁচ দিনে আমাদের পূর্ব ভারত এবং মধ্য ভারতের বিভিন্ন অংশে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি দেখা যেতে পারে। যদিও রবিবার এবং সোমবার দক্ষিণবঙ্গের তুলনামূলক অনেক বৃষ্টিপাত কম থাকার সম্ভাবনাই বেশি, তাই চাষি ভাইদের এবং যারা ফসল শুকানোর এসবের ব্যাপার রয়েছে এই সময়কালে কিছুটা সুযোগ নিয়ে নিতে পারেন, কারণ তারপরে আবারও কিছুটা বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত ঢুকে পড়বে। বর্তমান আবহাওয়া এবং সিস্টেম নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর সেটা আপনাদের সামনে এবারে তুলে ধরছি। ইতিমধ্যে মৌসুমি অক্ষরেখা এখনও দক্ষিণবঙ্গের উপরে বিস্তৃত রয়েছে, সেটা ভাতিন্ডা হয়ে রোহতাক, দিল্লির উপর দিয়ে হারদই হয়ে বারাবানকি এবং দেহরি, বাঁকুড়া হয়ে কাঁথি হয়ে এটা উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। বেশ কয়েকটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, সেগুলো আপনাদের সঙ্গে জানিয়ে দিচ্ছি। একটা হচ্ছে যে পশ্চিম উত্তরপ্রদেশের দিকে রয়েছে ঘূর্ণাবর্ত, এই পশ্চিম ঘূর্ণ উত্তরপ্রদেশের ঘূর্ণাবর্ত থেকে ঝাড়খণ্ড পর্যন্ত একটা অক্ষরেখা বিস্তৃত রয়েছে। এছাড়া আমাদের অন্ধ্রপ্রদেশের দক্ষিণ উপকূলে আরেকটি ঘূর্ণাবর্ত কাজ করছে। এর পাশাপাশি আমাদের দক্ষিণ বিহার এবং সংলগ্ন ঝাড়খণ্ডের উত্তর ভাগে, বুঝতে পারছেন, মানে মালদার আশেপাশে যে এলাকা রয়েছে বীরভূমের কাছে, ওই কাছাকাছি এলাকা এবং দক্ষিণ বিহার সহ ঝাড়খণ্ডের ওই দিকটাতে কিছুটা ঘূর্ণাবর্তের প্রভাব কাজ করছে। এর পাশাপাশি আসামের পশ্চিম ভাগ এবং সংলগ্ন এলাকাতে আরও একটি ঘূর্ণাবর্ত কাজ করছে। তার মানে ওই আমাদের রয়েছে যেখানে আলিপুরদুয়ার, কোচবিহার, ওই যে এলাকাটা রয়েছে ওই কাছাকাছি এলাকাতে আসামের কাছে আর একটি ঘূর্ণাবর্ত কাজ করছে। এবারে তেরোই আগস্ট আমাদের উত্তর পশ্চিম বঙ্গোপসাগর মানে উড়িষ্যার উপকূলের কাছাকাছি, পশ্চিমবঙ্গের কাছাকাছি এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে তৈরি হবে নিম্নচাপ অঞ্চল বা লো প্রেসার এরিয়া। এটার প্রভাবে আমরা ওই সময়কালে কিছু বৃষ্টিপাত তেরো বা চোদ্দো তারিখের দিকে পাবো, ভারী বৃষ্টিপাত পেতে পারে, যেটা ইতিমধ্যে এখানে আবহাওয়া দপ্তর বলেছে, সেটা আপনাদের জানিয়েছিলাম এখানে যে যেটা বলেছে তেরো এবং চোদ্দো তারিখে। তেরো তারিখে এই নিম্নচাপ তৈরি হলে কিছুটা জলীয় বাষ্প দক্ষিণবঙ্গে প্রবেশ হবে পরোক্ষভাবে, যার ফলেই এখানে ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্ত হবে এবং কোথাও কোথাও জোরালো বৃষ্টিপাত দেখা যেতে পারে, যার জন্যই সতর্কতা জারি করেছিল আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন। তো দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ, বিহার এবং উত্তর পূর্ব ভারতে রয়েছে ভারী বৃষ্টিপাতের সতর্কতা, কিন্তু ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সেভাবে কোনো বড় সতর্কতা নেই, তবে বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে, বজ্রবিদ্যুৎ সহ সেটা ছিল। দশ তারিখ মানে হচ্ছে যে রবিবার এবং সোমবার, আমরা দশ এগারো দেখব উত্তরবঙ্গ উত্তর পূর্ব ভারতে একটু বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত, এর পাশাপাশি দু এক জায়গায় বৃষ্টিপাত বাড়বে যেহেতু, তাই ভারী বৃষ্টিপাত রবিবার থেকে ঢুকতে শুরু করবে। আর এবারে যেটা হবে এগারো তারিখ, এগারো তারিখ মানে হচ্ছে যে সোমবার, সোমবারে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত অনেকটাই কম থাকতে পারে এবং যেমন রবিবারেও যেমন সেরকম কিছু নেই, খুব একটা বেশি থাকবে না, কিন্তু দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে, মানে একটু সামান্য সামান্য বৃষ্টিপাত আসতেও পারে। সোমবারে যেটা দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টিপাত, বিশেষ করে আলিপুরদুয়ার, কোচ এবং দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই চারটি জেলাতে বেশি করে সম্ভাবনা এবং সিকিম, ভুটানের দিকে বৃষ্টিপাতটা বাড়বে। তবে কোচবিহার এবং উত্তর দিনাজপুরে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে, ভারী বৃষ্টিপাত হতে পারে আসাম, মেঘালয় এবং অরুণাচল প্রদেশে, বুঝতে পারছেন। এরপরে যেটা হবে আমাদের দেখাই যে বারো তারিখে উত্তরবঙ্গে আবারও অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত একটুখানি বাড়বে সামান্য, কিন্তু একটু কমের দিকে থাকবে। তেরো তারিখ যেদিনে নিম্নচাপ তৈরি হচ্ছে, জলীয় বাষ্প ঢুকবে, তাই উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশের দিকে অতি ভারী বৃষ্টিপাত দু এক জায়গায় করে হবে, কোথাও কোথাও বাড়বে, কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত ঝাড়খণ্ড, বিহার, উত্তরবঙ্গ, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বাংলাদেশের কিছু কিছু অংশে দেখা যেতে পারে। উপকূলবর্তী এলাকাগুলির চান্স থাকতেই পারে, এর পাশাপাশি কিছু পশ্চিমের দিকে জেলাগুলি হতে পারে, মাঝখানেও হতে পারে, এগুলো থাকবে। পরবর্তী ক্ষেত্রে আপনাদের অবশ্যই জানাবো আস্তে আস্তে কী পরিবর্তন হচ্ছে, কারণ আবহাওয়াতে মাঝে মাঝে পরিবর্তন হয়ে যায়, সেই অনুযায়ী জানিয়ে দেবো। চোদ্দো তারিখ, চোদ্দো তারিখও দক্ষিণবঙ্গে রয়েছে ভারী বৃষ্টিপাত, উড়িষ্যার দিকেও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত, তবে প্রভাবগুলো আস্তে আস্তে একটু করে কমবে। পনেরো তারিখে আবার দেখা যাবে কিছু সতর্কতা কমে যাবে দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ডে, কিন্তু অন্ধ্রপ্রদেশ সংলগ্ন ছত্তিশগড় এবং উড়িষ্যার এইগুলোতে এবং তেলেঙ্গানা আশেপাশে কিছু বৃষ্টিপাত বাড়তে পারে। চলুন আর এখানে দেখাচ্ছি না, আমরা এবারে উইন্ডে থেকে বাকি বিষয়গুলিকে দেখাবো। আমরা ফেরত চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে, কোথাও কোথাও হচ্ছে না, মানে একটু মুর্শিদাবাদের দিকে, কখনো কখনো হয়তো একটু পূর্ব বর্ধমানের দিকে আশেপাশে কোথাও আবার একটু ঝিরঝিরে বৃষ্টিপাত হয়ে থেমে যাচ্ছে, আবার একটুখানি পুরুলিয়ার দিকে বা মিহিজাম, ধান, এখানে ধানবাদ, সিউড়ি, কোথাও কোথাও টুকটাক করে চলছে। বেশিরভাগ এলাকাতে বৃষ্টিপাতটা থাকবে না। বাংলাদেশেও খুলনা বিভাগের দিকে, ঢাকার দিকে কোনো কোনো অঞ্চলে সামান্য সামান্য এলাকাতে বিক্ষিপ্ত হবে টুকটাক বৃষ্টিপাতের ব্যাপার। এরকম করেই কিন্তু আগামী দু তিন দিন থাকবে। দক্ষিণবঙ্গে এই পরিস্থিতি রয়েছে, তাই সবাই বৃষ্টিপাত মোটেই পাবেন না। মূলত পরিষ্কার পরিচ্ছন্ন আকাশই থাকবে। আপনাদের যেটা বলেছিলাম আগের আপডেটে যে দু এক জায়গায় হয়তো কোথাও কোথাও মেঘ আসতে পারে, মূলত পরিষ্কার আকাশ দিনের বেলাতে, রাতের বেলাতেও পরিষ্কার আকাশ দেখা যাবে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে এবং দেখুন এখানে এই যে নেপাল, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কিছুটা কোচবিহার, গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর, এই যে পুরো অঞ্চল দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ভালো মেঘ কাজ করছে। এরকম করে দেখুন একটা যেন রেখা যেন তৈরি হয়ে গেছে, এটা একটা লম্বা মতো মেঘের একটা আস্তরণ এখানে রয়েছে। তো এইভাবেই মাঝে মাঝে মেঘ এসে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত দেবে। আর এই দিকগুলোতে মধ্যভাগ সহ উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশের দিকে ভালো ভারী মেঘ রয়েছে, এরকম করে কিন্তু একটা মেঘ তৈরি হচ্ছে। চলুন এবারে আমরা দেখে নিই নিম্নচাপ এবং বৃষ্টিপাত নিয়ে যেগুলো বলেছে আবহাওয়া দপ্তর কী হবে। রাতে কোথায় বৃষ্টিপাত হবে? মূলত দক্ষিণবঙ্গে থাকবে না। রাত থেকে সকালে উত্তরবঙ্গের বিভিন্ন অংশে বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি, মানে যেখানে মেঘগুলো দেখাচ্ছিলাম ওইখানে কিছুটা আসবে, হালকা মাঝারি, দু এক জায়গায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত আলিপুরদুয়ার বা জলপাইগুড়ির দিকে এবং কিছুটা কালিম্পংয়ের আশেপাশে হতেও পারে। মূলত হালকা মাঝারি হবে, তবে বৃষ্টিপাত জলপাইগুড়িতে কিন্তু চলবে। কিছু কিছু নদীর জলস্তর অল্প স্বল্প করে বৃদ্ধি পেতে পারে, কিন্তু যেটা হবে এটা এখন অতটা হবে না, কিন্তু যেটা ওই এগারো তারিখে রাত থেকে বাড়তে শুরু করবে তখন কিন্তু হবে। রবিবারে আবহাওয়া একটু বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কথা বলেছে বিকেল সন্ধ্যের আশেপাশে। তখন কি হবে না, রোদের পরেই মাঝে মাঝে কোথাও একটুখানি অল্প স্বল্প করে মেঘলা আকাশ হতে পারে। রবিবারে এরকম একটু মেঘলা আকাশ দেখা যেতে পারে। যদি সকালের দিকে দেখাই দেখুন ফাঁকা থাকবে, সামান্য একটু মেঘলা আকাশ উপকূলবর্তী এলাকাতে দেখা গেলেও মোটামুটি তার থেকে বৃষ্টিপাত নাও হতে পারে, ঝাপসা আকাশ থাকবে। তবে উত্তরবঙ্গে মেঘলা আকাশ থাকবে, বিক্ষিপ্ত বৃষ্টিপাত রাত থেকে সকাল পর্যন্ত চলবে কিছুটা, তারপর একটুখানি সামান্য কমে গিয়ে আবার দুপুর পরবর্তী সময় থেকে মেঘলা আকাশ। আমাদের ঝাড়খণ্ড, যেহেতু এই যে দক্ষিণ বিহার এবং সংলগ্ন ঝাড়খণ্ডের উত্তর ভাগ এবং এই দিকটাতে রয়েছে ঘূর্ণাবর্ত এবং আসামের এখানে ঘূর্ণাবর্ত রয়েছে, তাই জলীয় বাষ্পগুলো টানবে। এর ফলে যে রোদ বেরোবে তার থেকে কিছু কিছু বজ্র সেল তৈরি হতে পারে এবং তার থেকেই বিক্ষিপ্ত বৃষ্টিপাত দু এক জায়গায় হতে পারে। কোথায় কোথায় হতে পারে চান্স রয়েছে সেগুলো আমরা দেখাচ্ছি, দেখুন, দেখতে থাকুন। বৃষ্টিপাত হতে পারে কিছুটা আমাদের পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম আশেপাশে সামান্য এলাকাতে, বেশি এলাকাতে হবে না, কিছুটা বালেশ্বর আশেপাশে মানে এই সাইডে একটু হতে পারে। আবার কলকাতা সংলগ্ন কিছু কিছু অংশে খুলনা, বরিশালের এই বিভাগের কোথাও কোথাও একটু হালকা ফুলকা বৃষ্টিপাত দু এক জায়গায় হতে পারে। বেশি বৃষ্টিপাত যেহেতু ঝাড়খণ্ডে থাকবে, কারণ এখানে রয়েছে দক্ষিণ বিহার এবং ঝাড়খণ্ডের উত্তর ভাগে রয়েছে ঘূর্ণাবর্ত, তাই এইখানে কিন্তু বৃষ্টিপাত একটু বিক্ষিপ্তভাবে ভারীও হতে পারে, হালকা মাঝারি হবে, কিন্তু তারই প্রভাবে আমাদের বীরভূমের বর্ডার, ঝাড়খণ্ড বীরভূমের বর্ডার বা এদিকে আমাদের পুরুলিয়া পশ্চিম বর্ধমানের কাছাকাছি কিছুটা মালদার আশেপাশে, মানে এই জোনটাতে কোথাও কোথাও একটু বৃষ্টিপাত বেড়ে যেতে পারে। এরই ফলে দু এক জায়গাতে সামান্য সামান্য বৃষ্টিপাতের একটা আশঙ্কা রয়েছে। রবিবার রাত থেকে বৃষ্টিপাত উত্তরবঙ্গে যাবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি বৃষ্টিপাত একটু রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানে সামান্য একটু উত্তর ভাগে কাট্টা, কালনা, কাটোয়া, এদিকে সিউড়ি বা এদিকে নলহাটি এই কাছাকাছি এবং মুর্শিদাবাদেও সামান্য নদীয়ার দিকেও টুকটাক হতে পারে। কমের দিকে দেখা যাচ্ছে কলকাতার দিকে, তবে কোনো ঠিক নেই, যে কোনো সময় টুকটাক ওরা নেমেও পড়তে পারে। যে দেখুন বলতে বলতেই আমরা এখানে আপডেট দেখতে পাচ্ছি যে এখানেও কিছু কিছু অংশে কলকাতা, হাওড়া, যেমন উলুবেড়িয়া, খড়দা, পানিহাটি, বরানগর, বারুইপুর, বিষ্ণুপুর, গোসাবা, এই সন্দেশখালি কাছাকাছি কিছু এলাকাতেও টুকটাক একটু হালকা টাইপের বৃষ্টিপাত নেমেও পড়তে পারে। এইগুলো থাকলো। এই যে রাত হবে দেখুন মূলত বীরভূম, মুর্শিদাবাদের কাছাকাছি, মালদার দিকে একটু বৃষ্টিপাত যদি হলো হলো রাতের দিকে, না হলে হলো না, কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাত রাত থেকে সকালে বেড়ে যাবে, ভারী এবং দু এক জায়গায় মাঝারি ভারী বৃষ্টিপাত থাকবে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, আসাম, মেঘালয়, পশ্চিমবঙ্গ, বঙ্গাইগাঁও, পাঠশালা, গোয়ালপাড়া, গুয়াহাটি এবং বিহারের উত্তর ভাগ এবং পূর্ব দিকে কিছু বৃষ্টিপাত থাকবে, যেটা উত্তর দিনাজপুরে কিছুটা বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত এনেও দিতে পারে। দক্ষিণ দিনাজপুর, মালদার দিকে মাঝারি ভারী বৃষ্টিপাত পরের দিকে আসবে। সোমবার সোমবার দক্ষিণবঙ্গে অনেক বৃষ্টিপাতটা কম থাকার সম্ভাবনা, তবে কোথাও কোথাও একটু টুকটাক মেঘ করতে পারে, গুমোট গরম একটু লাগবে, গড় তাপমাত্রা একটু বৃদ্ধি হবে। তবে উড়িষ্যার দিকে যেহেতু বৃষ্টিপাত রয়েছে সেটা চলবে। আর ঝাড়খণ্ডে সামান্য বজ্রগর্ভ মেঘ হতে পারে। আর এবারে যেটা হবে রাত বাড়বে, সেটা আপনাদের দেখাবো। দেখুন রাত বাড়বে এগারো তারিখ রাত থেকে উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই বৃষ্টিপাত বাড়বে। তার মধ্যে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এগুলোতে বৃষ্টিপাত বেশি হবে। তার মধ্যে জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এগুলোতে ভারী বৃষ্টিপাত হবে এবং দার্জিলিং, কালিম্পং, কিছুটা জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাত এই সময়কালে নেমে পড়তে পারে। বাকি মূলত আসামের পশ্চিমবঙ্গে একটু ভারী অতি ভারী বৃষ্টিপাত হতেও পারে, কিন্তু মূলত যেটা হবে ভারী বৃষ্টিপাত দেখা যাবে এই অংশগুলিতে। আর এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছি, যেটা বলতে চাইছিলাম, সিকিম সংলগ্ন যে ভুটান সংলগ্ন যে এলাকা রয়েছে এখানে কিন্তু এই বৃষ্টিগুলো বাড়বে এই এগারো থেকে বারো তারিখ সকাল পর্যন্ত রাত থেকে। আর যেটা হবে বারো তারিখ রাত থেকে দেখুন বৃষ্টিপাত মেঘলা মেঘলা থাকবে পুরো দিন এগারো বারো, এবং এই সময়কালে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত বাড়বে বারো থেকে তেরোর মধ্যে কিছু কিছু করে বাড়বে। বারো বারো তারিখ রাত থেকে তেরো তারিখের মধ্যে অনেকটা বিশাল এলাকা জুড়ে বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে এবং বিহারের দিকে পাহাড়ি অঞ্চলেও হতে পারে। নেপালে দেখুন প্রচুর বৃষ্টিপাত হতে পারে যে কোথাও কোথাও এক্সট্রিম হেভি রেনফলেরও সম্ভাবনা থাকবে। আবহাওয়া দপ্তর হয়তো আপডেট পাল্টাতেও পারে, অতি ভারী বৃষ্টিপাতের জায়গায় হয়তো একটু দু এক জায়গায় এক্সট্রিম হেভি রেনফল বলেও দিতে পারে। তাই এই সময়কালে একটু সতর্ক থাকতে হবে, পাহাড়ি অঞ্চলে প্রবল বৃষ্টিপাতের ফলে ধসের সম্ভাবনা থাকবে। দেখতেই পাচ্ছেন চিত্রটা দেখলেই বোঝা যাচ্ছে যে একটা জোরালো বৃষ্টিপাত দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি মানে জলপাইগুড়ি, অধিবাড়ি, কার্শিয়াং, লাভা, তেন্দুয়া, এদিকে সমষ্টি, জিয়া জিয়াগঁও গাঁও এই সাইডে কিন্তু থাকবে। এর পাশাপাশি আলিপুরদুয়ার, কোচবিহারেও ভারী বৃষ্টিপাত হবে, পরিষ্কার বোঝা যাচ্ছে। উত্তরপ্রদেশ, বিহারের দিকেও এই প্রভাবটা থাকবে। এইটা হয়ে গেল তেরো তারিখ। তেরো তারিখের দিকে দক্ষিণবঙ্গে কিছু বৃষ্টিপাত ঢুকে পড়বে। এখানে ঝাড় এখানে রয়েছে বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, মিজোরাম, ত্রিপুরার দিকে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হবে। দক্ষিণবঙ্গে মূলত উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরের কাছাকাছি এলাকাতে কোথাও ভারী বৃষ্টিপাত নেমে পড়তে পারে, অথবা হালকা মাঝারি বৃষ্টিপাত গোটা দক্ষিণবঙ্গে কিছু সময়ে এই সময়কালে দেখা যেতে পারে। উড়িষ্যার দিকে একটু বৃষ্টিপাত বেড়ে যাবে, কারণ এই সময়কালেই থাকবে নিম্নচাপটা। নিম্নচাপটা এখানে এই জায়গাতে অবস্থান করবে, তার ফলে এই জায়গাতে জলো হাওয়া এবার ঝোড়ো হাওয়া কিছুটা ঢুকবে। এর ফলে কিন্তু খুব একটা বড় আকারের দুর্যোগপূর্ণ ব্যাপার আমাদের দক্ষিণবঙ্গে বাংলা বাংলাদেশের দিকে থাকবে না। চোদ্দো তারিখেও কিছু বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে হবে, তেরো থেকে চোদ্দো তারিখে সম্ভাবনা বেশি, যেখানে আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত এবং কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা আশেপাশে কোথাও কোথাও থাকবে। তার মানে ঝাড় আমাদের উড়িষ্যা সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কিছু কিছু এলাকাতে এবং এই এই জোনটাতে মূলত দেখা যেতে পারে কিছু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত, তবে মূলত হালকা মাঝারি বৃষ্টিপাতই থাকবে, এরকম করেই থাকবে। তেরো চোদ্দো তারিখে বৃষ্টিপাত একটু বাড়বে। উত্তরবঙ্গে এই সময়কাল পর্যন্ত কিছু বৃষ্টিপাত পাওয়া যাবে, কিন্তু এরপরে বৃষ্টিগুলো একটু উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে কমে যাবে, তবে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে। নিম্নচাপটি দেখুন, এই যে ঘূর্ণাবর্ত আকারে দেখতে পাচ্ছেন, যেটা অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার উপকূলের কাছে থাকবে, এইখানে অবস্থান করবে। এর ফলে জলীয় বাষ্প এখানে কিছুটা ঢুকবে, অনেকটা আমাদের ডিটেলসে বলে দিলাম ধীরে ধীরে। এইটা কিন্তু এখানে যাবে, এই ষোলো তারিখের দিকে এটা ভেতর দিকে প্রবেশ করবে, কিন্তু এর ফলে জলীয় বাষ্প যেহেতু ঢুকে থাকবে তাই একটু ঝমঝমিয়ে বৃষ্টিপাত আমাদের এখানে হালকা মাত্রায় কিছু কিছু সময়ের মেঘলা আকাশে হবে, দিয়ে এটা সরে যাবে ভেতর দিকে। এরপরে আঠেরো উনিশ কুড়ি দেখুন ওটা কিন্তু চলে যাচ্ছে একদম গুজরাট পর্যন্ত যাবে, এখানে দেখা যাচ্ছে এখান পর্যন্ত সরে যাবে। উনিশ কুড়ি একুশ আবার একটা নিম্নচাপ ক্ষেত্র তৈরি হবে ওই একই কাছাকাছি জায়গাতে, যেটার প্রভাবেও আমরা দেখব যে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে একুশ তারিখ আশপাশ থেকে কিছু বৃষ্টিপাত এখানে পাওয়া যাবে। আপাতত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত দেখা যাচ্ছে এখানে, পরে কি হবে না হবে আমরা পরবর্তী ক্ষেত্রে বলবো। আপাতত বর্তমান যে একটা নিম্নচাপ আসতে চলেছে সেটা আমরা আগে দেখি, পরের দিকে জানাবো। আপাতত তার মানে রবিবার সোমবার কিছুটা দক্ষিণবঙ্গে একটু বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে, কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাতগুলো চলবে এবং এগারো বারো তারিখের মধ্যে উত্তরবঙ্গে ভারী অতি ভারী প্রবল বর্ষণ শুরু হবে। তেরো তারিখে আমাদের দক্ষিণবঙ্গে তেরো চোদ্দো তারিখের মধ্যে বৃষ্টিপাত একটু ঢুকবে এবং সেখানে কিছু কিছু হালকা মাঝারি সঙ্গে দু এক জায়গায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এই রয়েছে আপডেট। আপডেটটি ভালো লাগলে সকলে লাইক করে দিন এবং শেয়ার করে রাখবেন, এবং যারা নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।